আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সারাদিন কি করলাম সেটা আপনাদেরকে দেখাবো। তো ফজরের আগে ঘুম থেকে ওঠার পরে ঘুম ঘুম ভাব নিয়ে বাইরে চলে গেলাম ওযু করার জন্য।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
তো এবার মুখটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ অজুর যে অঙ্গগুলো আছে সেগুলো ভালো করে ধুতে হবে। তো অজু কমপ্লিট করার পরে আমি গামছা দিয়ে মুখটা মুছে নিলাম সুন্দর করে। তো এরপরে আমি ফজরের নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়ে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে বেলা 10টা বেজে গেছে। তারপরে ব্রাশ করতে গেছি। ওমা, মাজন কতখানি নিয়ে ফেলছি। এদিকে চুলটা একটু সুন্দর করতেছি, একটু মানে চুল তো বাবরি রাখছি, তো চুলের অবস্থা দেখেন একদম মানে পাগলের মতো লাগতেছে নিজেরে। তো ব্রাশ দিয়ে আমি দাঁতের সাথে ডুসুম ডুসুম সরি একটু মজা করলাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সেই ফাঁকে বাইরে চলে গেলাম ওয়াইফাইয়ের ওখানে। আমরা যেখানে ওয়াইফাই চালাই সেখানে বসে বসে আড্ডা দিই। এই যে এখানে হচ্ছে আমরা বসে আড্ডা দিই, পেছনে বসার জায়গা ছিল। সো এই ফাঁকে বাড়ি থেকে একটা আম আনছিলাম, সেই আমটা কাঁচি দিয়ে কাটলাম। মানে সবার কাজ সব রকম, আমার উল্টা কাজ, আমি কাঁচি দিয়ে আম কেটে খাই, ঠিক আছে। সো আমার পাশে যে ছিল তাকে একটু দিলাম, সে সাথে আমি একটু খাইলাম। কেমন সেই স্বাদ, এত স্বাদকে আম, আসলে খুব মজা লাগতেছিল আমটা। আম খাওয়ার পরে জোহরের আজান দিছি। জোহরের আজান দেওয়ার পরে মসজিদে ঝাড়ু দিলাম। আপনারা ভাবতেছেন এত মাটি কেন, মসজিদের এক কোনায় গুনে মাটি উঠেছে। তো এই ঝাড়ু দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি, আপনারা লাইক করে দিয়েন।
কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।